অনেক ভাগ্য ভালো যে এমন এক সময় তোমরা ছাত্রলীগ করা শুরু করছো যে সময় আমি তোমরা এমপি। তোমরা আমি বুঝাই পারতাম না তোমরা কত লাভ হয়েছে, পরে বুঝবাই। আজকে ছাত্রলীগের ছেলেদেরকে আমি যেভাবে চিন্তা করতেছি, আমার নিজের ফুলাটা যদি ছাত্রলীগ করতো তাহলে আমি যেভাবে চিন্তা করলাম না ঠিক কিভাবে তোমরা ব্যাপারে চিন্তা করতেছি। আজকে মাসুম এখানে সেক্রেটারি হয়েছে, রাসেল সভাপতি হয়েছে, এখানে আমাদের সুয়েল আরমান সাবেক আহ্বায়ক এখানে আছে, এখানে আমাদের মালিক ভাই আছে কৃতি সন্তান, এখানে সম্রাট আছে পৌর পৌর ছাত্রলীগের আহ্বায়ক সভাপতি, তারপরে লিগে আমাদের খান আছে মোতাব্বির খান, আমাদের সোহাগ, তোমরা জানো আমাদের ছাত্রলীগ করতে করতে সে এখন লিগে আমাদের পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক।
সভাপতি। সভাপতি।
তারপরে এখানে আমাদের রিপন সৈয়দ, রিপন ভাই, এখানে যারা নেতৃবৃন্দ আছে সবাই, তোমরার উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, এমপি হিসাবে তোমাদের লাখ ভালো যে আমি কোনো চুরি করবো না, আমার নিজের কোনো সম্পদ বাড়বে না, তাইলে এত টাকা হয়ে যাইব, আমি কেউ দিয়া কেউ দিয়ে খাম করাইতাম হইব না। আমি তোমাদের মধ্যে থেকে দাবি করবো যে সৎ লোক যারা আসবা, তোমার এলাকার দায়িত্ব তুমি নিবা। তোমার এলাকা বলতে তোমার গ্রাম, তুমি আমার ইয়া কইবা, তুমি খানে কইবা মাসুম রে বা রাসেল রে কইবা যে ভাই আমরা গ্রামের মধ্যে কিন্তু আগুন দেখতেছে না, খাদা মানুষের কিতাব হইতেছে, কয় মিয়া তোমার শেখ হাসিনা সরকার আছে মিয়া, তুমি একটা রাস্তা হইলে দিতে পারো না। তখন তুমি কিতা করবাই, হইই ভাই তোমার নেতার দ্বারাই ভাই, নেতা নেতার দ্বারাই ভাই, নাইলে আমারে পাইলে আমারে কোনোভাবে আমারে পাইতে হয় না বেশিরভাগ ক্ষেত্রে, কারণ এত মানুষ থাকবো তোমরা ফোন তো আমি যাইতাম পারবো না সন্দেহ আছে। সে কইব যে ভাই আমরা এই রাস্তাটা করে দিন, বা সুয়েলার মানে দ্বারাই ভাই, বা সোহাগের দ্বারাই ভাই, তারপর পৌরসভা রইলে সোহাগের দ্বারাই ভাই। তোমরা আমি চাইতেছি আর কুস্তা পারি না পারি দুইটা জিনিস আমি করে দিই। তুমি ছাত্রলীগ করার কারণে এলাকাটার মধ্যে একটা ইমেজ ইজ্জত পারবো তোমার। তুমি যদি দুইটা রাস্তা করে দিতে আর ইজ্জত পারতো না।
অবশ্যই অবশ্যই।
তোমার কথায় যদি রাস্তা হয়, তোমার চাচাইতে কইয়া পারতাছি না, তোমার কথায় যদি রাস্তা হয়, একটা ইটসোলিং আধা কিলোমিটার জায়গা হয়, তিনশো ফিট ইটসোলিং হয়, তোমার কথায় যদি একটা মসজিদের মধ্যে আমি তিন লাখ টাকা দিতাম পারি, তোমার কথায় যদি অজুখানাটা বানাই দিতাম পারি, তাহলে তোমার কিছু ইজ্জত পারবো নি না পারতো না?
পারবো।
এরপরে আরো ব্যবসাপাতি বিভিন্ন কিছু আছে, পড়াশোনার ফাঁকে ফাঁকে তোমরা কিতা করলে তোমরা অর্থনৈতিকভাবে আরো সমৃদ্ধ হইবে, এটার চিন্তা আমি করবো। তোমরা আমি যত আমার কাছে বরাদ্দ আয়, সেলাই মেশিন আয়, ধরো ল্যাপটপ আয়, ধরো বিভিন্ন ধরনের ট্রেনিং এর ব্যবস্থা আছে, এটা আমি তোমরা দিয়া মাসুম রাসেলের সাথে যোগাযোগ করে আমি কবি যে এটা নে, এটা কর, এটা কর, এটা কর। যেমন আমি এখন রেইনকোট আনছি চা বাগানের লেগে, সব চা বাগানে রেইনকোট দিতেছি। তুমি যখন তোমার এলাকা ধরো চা বাগানের পাশে, তুমিও তো নেতা, তুমি যেদিন থেকে ছাত্রলীগ করো তুমি একজন নেতা, তোমার কেউ মানক না মানক তোমার একটা দায়িত্ব আছে। তুমি কোনো অপরাধ হইলে তুমি আমার জানাইতে তারা জানাইতে, এর মধ্যে দিয়ে একটা শক্তি তৈরি হইব। এটারই হয় প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক।
সাইলেন্ট।
তোমরা লেগে দোয়া রইল, শুভকামনা রইল, তোমরা আমার লেগে আইছো, আমার লেগে দোয়া করছো, এবং এটা আমি মনে করি রাসেল আইসেন, রাসেল আইসেন। আমি মনে করি এটা আমার লেগে একটা বড় পাওয়া। এখানে সভাপতি সেক্রেটারি আইছে, আমি তোমাদেরকে স্পষ্ট কইয়া দিই, তোমরা নিজেদের মধ্যে কোনো আত্মকলহ যেন না থাকে, কোনো সভাপতি গ্রুপ, সেক্রেটারি গ্রুপ, কোনো গ্রুপিং যেন না থাকে। তোমাদের প্রতিটা ছেলে গ্রুপিং কোনটা দিব? গ্রুপিং হইব যে ফেরে পারলাম না, আমি আমার পোলারে আগুয়াই নিতাম, আমার পোলা যে আমি আছে এর মধ্যে যে আমি ফেরে পারলাম না, মাসুমে আইয়া আমার চ্যালেঞ্জ করতো যে ভাই আমার পোলা পারতাছি না আমি, আপনি কিতা দেখুন আমারে। রাসেল আইয়া হইতো যে এই পোলারে, রাসেল আর মাসুমে আইয়া একসাথে আমারে হইতো যে আপনি কিন্তু আপনি কিন্তু কিতা করেন, আমার ইসেলের রাস্তা করে দিন। আমার ইসেল আমরা গেছিলাম নয় নম্বর ইউনিয়ন রানীগাঁও, গিয়া দেখছি যে অবস্থা খুব খারাপ, আমরা নিজের চোখে দেখাইছে, আপনি যাওয়া লাগতো না, আপনি রাস্তা করে দেন। ট্রান্সফরমার চুরি গেছি গিয়া, মাসুম রাসেল আইয়া আমার বলবো ভাই ট্রান্সফরমার চুরি গেছে, মানুষ গিয়া দেখছে, আমি কি সব জায়গায় যেতে পারবো? আমার তো কারো না কারো উপর বিশ্বাস রাখুন লাগতো যে এরা যেটা হইতেছে সত্য হইতেছে। আমার এখানে নানান ধরনের ব্যবসায়ী, নানান ধরনের ব্যবসায়ী, সৎভাবে যদি ব্যবসা করতে পারো, আমার এরা বলবো যে ভাই এই ব্যবসাটা আইসে আপনি করে দিন, আমরা কইলে আমরা ছাত্রলীগের ছেলেদেরকে নিয়ে কিছু পড়ালেখা করাইতাম পারবো, কিছু চাকরি বাকরি আইব সুযোগ। সে যদি চাকরি করতে চায়, আমার ছাত্রলীগের ছেলে যারা আছে এরা আমি, আর আমি আমার এমপি অবস্থায় আমি যদি পঞ্চাশটা আর একশোটা ছেলে ছাত্রলীগের ছেলে ভাগ্য যদি, আমি তো সারা এলাকার দায়িত্ব নিছি, আমি চাই যে আমার একটা ছেলেও খারাপ থাকতো না। তারপরেও ছাত্রলীগ হিসাবে তোমাদের অধিকার আমার উপরে বেশি, কারণ আমি ছাত্রলীগ থেকে উঠে এসেছি, আমার অধিকার বেশি, তোমাদের প্রতি অধিকার বেশি, তোমরাও আমাদের প্রতি অধিকার বেশি। যদি পারো খামো লাগাইতে লাগাও, আর নাইলে কিন্তু বেশি দিন ঠিকঠাক থাকে। তুমি আমার একটা জিনিস কও, তোমরা তো ছোট মানুষ, এই পর্যন্ত গত পঞ্চাশ বছরে আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ থেকে খুব ভালো নেতা পয়দা করতাম পারছি?
না না,
একজন নাম হোক পারছি আমরা কোনো নেতা? এটা খেলে লেগে পারলাম না, কিন্তু সারাদিন আমরা এরা হামলা দেওয়াইছি, হামলা সারাটা দিন দেওয়াইছি, সারাটা দিন হামলা দেওয়াইছি এরারে দিয়ে, এই প্রোগ্রামে আসো, এই এই আসো, সেই আসো, কিন্তু এরারে কোনোদিন নেতা বানাইতে দিছি? এটার বেশি নিচে আমি নামতাম না, নামলে তোমরা কষ্ট পাইবে। যারা সাবেক নেতা, ইয়া দেখো ছাত্রলীগ যারা আগে করছিল, এরার অর্থনৈতিক অবস্থা কি খারাপ হয়েছে? কেন খারাপ হবে কেন? না চাকরি না, খালি বালা হয়েছে খার কার জানুনি, ওই নেতার সাথে সরাসরি যোগাযোগ দুই তিনজনের সাথে, কার কার একবারে সরাসরি তাদের সাথে রাইতের বা একটা পরের যে যোগাযোগ আছে না, এক সপ্তাহ দূরে নিচে মোটামুটি কম সময়ের মধ্যে সবকিছু মিলে। আমি কইছিলাম বক্তব্যের সময় মনে আছে নির্বাচনের সময় তোমরা মনে থাকার কথা, কইছিলাম যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, আমরা খালি নৌকার বইটা ভাই, আর তোমরা খালি মজা মার ভাই। ইটা ব্যারিস্টার সুমনের আমল হইতো, তোমরা যারা বইটা মার ভাই এরই মজা মার ভাই, আর ফজা ভাই ওদের বিদায় হই। ফজা ভাই যে লাইনে আমার দ্বারা জায়গা হইতো না, কষ্ট হতো আমার। আর আমি আছি সাড়ে চার বছর, আর এবার না হইলে না এমপি সাড়ে চার বছর আছি না, এমনি তোমরা বয়স বাইরিয়া জেলাইতে চব্বিশ আছে, তারা আঠাশ হইব হইব না নি? এই চার বছর তো জাগলা সময়টা। তবে ভাই তোমরাই লাই কাউকে আমার মেইন সম্পদ। আর জেলাইতে বয়স চল্লিশের বেশি হয়ে গেছি, এরা চা পান খাওয়ানি স্যার আমার আর কোনো কথাটা বুঝছো নি? আমি একবারে টার্গেট করে লিছি চল্লিশের বেশি যাদের এরা চা পান খাওয়াই রে ভাই, নাইলে আজকে কিতাব থেকে কিতাব হইব এটা কোনো ঠিক নেই। তোমরা লই আমি সংসার করতাম, তোমরা লই আমার শক্তি, এবং তোমরা লই দেখো না আমি কেমনে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইয়া জননেত্রী শেখ হাসিনারে আমি চুনারুঘাট মাধবপুরের মাটিতে নামাইয়া এখন আমি বিদায় নিয়ে রাখি নিতাম না। সবাই জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবাই এবং আমরা চুনারুঘাট মাধবপুর থেকে একটা ইতিহাস রচনা করবো, ঠিক আছে? Thank you, thank you.
ভাই, আমরা তো এই বাগানবাসীরা নিয়ে করতেছি। আমরা ছাত্র নেতা হিসাবে আমাদের যে স্কুল কলেজ আছে তার একটা ছাত্রী হিসাবে আমি
রাস্তাটা তো স্কুল কলেজের যেটা বিষয়, এটা হইলে তোমার চুনারুঘাট মাধবপুরে ধরো ছাত্রছাত্রী আছে মিনিমাম অন্তত পঞ্চাশ হাজার। আচ্ছা, তোমরা ওয়ান বাই ওয়ান আমি আস্তে আস্তে তোমরা সাথে আলাপ করি, যেটা বরাদ্দ আয় যেভাবে আয় এইভাবে আমরা আস্তে আস্তে আলাপ করে করবো। হ্যাঁ হ্যাঁ, এটা তুমি আমি
আস্তে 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 পয়লা দিন না।